দুর্গাপূজার ছুটি পড়ার আগেই বিরাট বড় হুঁশিয়ারি বার্তা দিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আজকের এই ভিডিওতে জানতে পারবেন দুর্গাপূজার ছুটি পড়ার আগে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নতুন নিয়ম মানতে হবে, নতুন একটি ঘোষণা করে দেওয়া হয়েছে। এছাড়াও ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা কবে দেওয়া হবে, অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা পাবে, এই নিয়েও বিরাট বড় ঘোষণা করা হয়েছে। অর্থাৎ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কড়া হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে সরকারি কর্মীদের জন্য। অর্থাৎ সরকারি কর্মীদের কড়া হুঁশিয়ারি দিল নবান্ন। সম্প্রতি রাজ্যের সমস্ত সরকারি কর্মীদেরকে বিরাট বড় আপডেট দেওয়া হয়েছে। আরজিকর কাণ্ডের জন্য বর্তমানে প্রতিবাদ আন্দোলন চলছে। চিকিৎসক হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সরব হয়েছেন সমস্ত সরকারি কর্মীরা। আর এই প্রতিবাদে যারা সামিল হয়েছেন বা যারা সংগ্রাম করছেন তাদের উদ্দেশ্যে পরিষ্কার সরকারি কর্মীদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়ে দিল নবান্ন। সম্প্রতি রাজ্যের সরকারি কর্মীদের জন্য জারি করা হয়েছে কড়া নির্দেশিকা। তো এই নিয়ে যে নির্দেশিকা জারি করা হয়েছে সেক্ষেত্রে রাজ্য সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই আন্দোলন এবং এই আন্দোলনের প্রভাব যাতে সরকারি দপ্তরে না পড়ে, অর্থাৎ নবান্নের তরফে পরিষ্কার জারি করা হয়েছে যে পরিকাঠামো উন্নয়ন এবং সাধারণ মানুষকে সরকারি পরিষেবা দেওয়ার কাজ দ্রুততার সঙ্গে করতে হবে। দুর্গাপূজার আগে যে সমস্ত পেন্ডিং কাজ পড়ে রয়েছে সমস্ত কাজ এবং সমস্ত প্রকল্প যাতে ঠিকঠাক চলে সেদিকেও নজর দিতে হবে। অর্থাৎ সমস্ত প্রকল্প মানেই কিন্তু এর মধ্যে যেটা পড়ছে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, সমস্ত ভাতা। এছাড়াও যে ট্যাবের টাকা যেটা আটকে রয়েছে, যেটা নিয়ে ছাত্রছাত্রীরা নানান উদ্বেগ প্রকাশ করছে, সেই ট্যাবের টাকাও কিন্তু এর মধ্যে রয়েছে। অর্থাৎ সমস্ত প্রকল্প যাতে ঠিকঠাকভাবে চলে সেদিকে নজর দিতে হবে এমন ঘোষণা করা হয়েছে। নানা সময় নানা বাহানা দিয়ে সরকারি কর্মচারীরা অফিসে অনুপস্থিত থাকছে, কাজে ফাঁকি দিচ্ছে, সেটা কোনোভাবেই বরদাস্ত আর করা যাবে না বলে সাফ জানিয়ে দেওয়া হয়েছে সেই বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিতে নিয়ম মনে করিয়ে আরও বলা হয়েছে, অফিসে অনুপস্থিত থাকা বা কাজে ফাঁকি দিলে তা কিন্তু সার্ভিস রুলের লঙ্ঘন হিসাবে ধরা হবে। বলা হয়েছে এমনিতেই 4 মাস ভালো করে কাজ হয়নি, লোকসভা ভোটের কারণে কাজকর্মের একটা ধীর গতি এসেছে, তার উপর বিক্ষিপ্ত কিছু সময়ে বাংলাতে যে প্রাকৃতিক দুর্যোগ, সেই দুর্যোগের ঘটনাও ঘটেছে। সব মিলিয়ে 4 মাস ভালো করে কাজ হয়নি, কিন্তু বর্তমানে কাজে সবাইকে ফিরতে হবে এই নির্দেশ দেওয়া হয়েছে। কাজে গতি আনতে হবে, পরিকাঠামো নির্মাণের কাজ দ্রুততার সঙ্গে করতে হবে। পাশাপাশি গ্রামীণ আবাস, গ্রামীণ কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল সরবরাহ, এই যে প্রকল্পগুলো রয়েছে সমস্ত প্রকল্প সাধারণ মানুষের কাছে দ্রুততার সাথে পৌঁছে দিতে হবে, সঠিকভাবে যাতে মানুষ সমস্ত সুযোগ পায় সেই দিকে খেয়াল রাখতে হবে সরকারি কর্মীদের, সেই নিয়েই একটি বড় ঘোষণা করা হয়েছে। এছাড়াও স্কুল কলেজের যে পঠন পাঠন, সেই পঠন পাঠনে যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেই দিকেও নজর দিতে হবে শিক্ষক শিক্ষিকাদের, সেই নিয়েও একটি বিরাট বড় বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে। তো সমস্ত কাজ ভালোভাবে চালিয়ে যেতে হবে দুর্গাপূজার ছুটি পড়ার আগে, যাতে কাজে কোনো গণ্ডগোল না হয়। যে সমস্ত কাজ বাকি রয়েছে, যে সমস্ত প্রকল্প বাকি রয়েছে, সমস্ত প্রকল্প যাতে দুর্গাপূজার আগে দেওয়া যায়, অর্থাৎ টাকাগুলো যাতে বাকি না থাকে সেই দিকে খেয়াল রাখতে বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এবং সরকারি কর্মীদের উদ্দেশ্যে এই বড় ঘোষণা করে দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন যাতে করে আরামের দিন এবার শেষ হচ্ছে। রাজ্যের সরকারি কর্মীদের জন্য নতুন নির্দেশ জারি করা হলো, যাতে করে সরকারি কর্মীদের কিন্তু ঘুম উঠল। তো এই নতুন খবরটি এসেছে, আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে নতুন আপডেট আবারও আসবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।